নমস্কার। চিরনিদ্রায় চলে গেলেন ভারতের অর্থনীতির উদারীকরণের পুরোধা তথা দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় মনমোহন সিং। দু থেকে দু পর্যন্ত টানা দশ বছর প্রধানমন্ত্রী পদে ছিলেন। একশো দিনের কাজের প্রকল্প তার সরকারেরই অবদান। দু হাজার সাত সালে তাঁর আমলেই ভারতের জিডিপি সর্বোচ্চে গিয়ে ঠেকে নয় শতাংশে। শুরুতে বেশ কয়েক বছর অধ্যাপনা করেন, পরবর্তীতে রাষ্ট্রপুঞ্জের বাণিজ্য এবং উন্নয়ন বিভাগে যোগ দেন। উনিশশো বিরাশি সালে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর নিযুক্ত হন তিনি। প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান, সাউথ কমিশনের সেক্রেটারি জেনারেলের দায়িত্ব সামলানোর পর জেনিভার একটি থিঙ্ক ট্যাঙ্কের অর্থনীতিবিদ হিসেবেও কাজ করেছেন। এরপর উনিশশো একানব্বই সালে রাজনীতিতে প্রবেশ করেন। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত নরসিংহ রাওয়ের প্রধানমন্ত্রীত্বে দেশের অর্থমন্ত্রীর দায়িত্ব সামলেছেন। উনিশশো একানব্বই সালে দেশের রাজস্ব ঘাটতি যখন আট দশমিক পাঁচ শতাংশে, সেই সময় গোটা বিশ্বের সামনে ভারতের বাজারকে উন্মুক্ত করে দেন তিনি। উদার অর্থনীতির দরজা খুলে দেন। ভারতের অর্থনীতির ভিত মজবুত করেন মনমোহন সিং। পৃথিবীর দ্বিতীয় দ্রুত বর্ধনশীল অর্থনীতি হিসেবে উঠে আসে ভারত। তিনি উনিশশো সাতাশি সালে পদ্মবিভূষণ পুরস্কারে ভূষিত হয়েছেন।